আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে নূর আলম অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শকবৃন্দ, স্ক্রিনে যে ঘাসটি দেখতেছেন এটি মূলত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দর্শক, এই ঘাসটি আপনার খামারের গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনি এই ঘাসটি চাষ করতে পারেন। দর্শক, এটি চাষ প্রক্রিয়া অন্যান্য ঘাসের মতোই, এটি চাষ করতে তেমন কিছু অন্যান্য যে ঘাস আপনার দেখা যায়, বিশেষ করে যদি গুয়াতেমালা ঘাসের কথাই বলি, ওই ঘাসটি কিন্তু চাষ প্রক্রিয়া একটু ডিফিকাল্ট অন্যান্য ঘাসের মতো না। তার কারণ হলো ওই গাছটি, গুয়াতেমালা ঘাসটি আপনার জমিতে কাটিং রোপণ করলে ম্যাক্সিমাম কাটিংই মারা যায়। দর্শক, আমরা কিন্তু ওই গাছটি রোপণ করেছি, আমাদের কাছে ওই গাছটি এখন বর্তমানে কাটিংও রয়েছে। ওই গাছটি আপনার প্রচুর পরিমাণে কাটিং জমিতে মারা যায় গুয়াতেমালা ঘাসের। এবং আপনার ওটিতে যে ওই গুয়াতেমালা ঘাসে যে আপনার প্রোটিন বেশি বা ক্যালসিয়াম বেশি, এটা কথা সত্য, বা ঘাস অনেক অনেক বেশি জমিতে হয়, মানে এক একটি ঝাড়ে অনেক ঘাস হয়, সেটিও কিন্তু সত্য। কিন্তু দর্শক, তার থেকেও বড় সত্য হচ্ছে আপনার যে এই ঘাসের কাটিংগুলো জমিতে রোপণ করলে মারা যায়, ম্যাক্সিমাম কাটিং মারা যায়। আপনি 100 কাটিং রোপণ করলে সেখানে 20 থেকে 30টি কাটিং জমিতে আর আসলে জার্মিনেশন হতেই কষ্ট হয়ে যায়। দর্শক, অনেকেই ইউটিউবে অনেক চাপা মারে যে 50% বা 80%, আবার অনেকে বলে যে 100% কাটিং আসলে জার্মিনেশন হয়। দর্শক, এই কথাগুলি কিন্তু 100% মিথ্যা কথা। তার কারণ হলো গুয়াতেমালা ঘাসে আপনার আমরা যেই যতবার লাগিয়েছি কাটিং, আসলে 100 কাটিং লাগালে সেখানে আপনার 30টি কাটিংও জমিতে হয় না। দর্শক, সেটি আপনি গুয়াতেমালা কাটিং যার কাছ থেকেই সংগ্রহ করেন না কেন, এই গাছটি আসলে চাষ প্রক্রিয়া অনেকটা কঠিন। সেক্ষেত্রে এটি যার কাছ থেকে গুয়াতেমালা ঘাসের কাটিং আপনারা নেবেন তার কাছ থেকে ভালোভাবে চাষ প্রক্রিয়া জেনে তারপর কিন্তু চাষ করবেন। তা না হলে একে তো গুয়াতেমালা ঘাসের কাটিংয়ের দাম অনেক বেশি, আরেক অন্যথায় হচ্ছে আপনার কাটিং মরে যায়, অর্থাৎ কাটিং জার্মিনেশন কম হয়। সেক্ষেত্রে ভালো করে চাষ প্রক্রিয়া জেনে তারপর আপনারা এই গুয়াতেমালা ঘাস লাগাবেন। দর্শক, আমরা স্ক্রিনে যে ঘাসটি দেখাচ্ছি এটি মূলত স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসের কাটিং যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো। তো দর্শক, আজকে এখানে শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।